আপনারা দেখছেন N N news twenty four. আজ আমরা উপস্থিত হয়ে গেছি নিমতায়, নিমতা জোনাকির আজ খুঁটি পুজো হয়ে গেল। আপনারা প্রত্যেকেই জানেন যে নিমতা জোনাকির শ্যামা পুজো কিন্তু খুবই বিখ্যাত এবং জেলার মধ্যে একটা বিশেষ স্থান অধিকার করে নিয়েছে নিমতা জোনাকি শ্যামা পুজো। এবছর তেরোতম বর্ষ এবং তেরোতম বর্ষের সেই শ্যামা পুজোর খুঁটি পুজো কিন্তু উল্টো রথের আগে আগেই হয়ে গেল। খুব শুভ দিনে শুভ সময় খুঁটি পুজো হয়ে গেল। নিমতা জোনাকি অন্যান্য ক্লাবের তুলনায় কিন্তু অনেকটা এগিয়ে, কারণ যখন অন্যান্য ক্লাব তাদের দুর্গাপুজোর খুঁটি পুজো করছে, নিমতা জোনাকি কিন্তু তাদের শ্যামা পুজোর খুঁটি পুজো আজকে এই শুভ দিনে সেরে ফেললো। উপস্থিত ছিলেন উত্তর দমদম পৌরসভার চেয়ারপারসন শ্রীযুক্ত বিধান বিশ্বাস মহাশয়। বিধান বিশ্বাস মহাশয়ের হাত ধরেই নিমতা জোনাকি শুরু হয়েছে এবং গুটি গুটি পায়ে তেরো বছর পার করলো। খুব সুন্দর করে তারা পুজো করে এবং জেলার মধ্যে প্রসিদ্ধ তাদের পুজো। উপস্থিত ছিলেন উত্তর দমদম পৌরসভার সমস্ত পৌর প্রতিনিধি এবং উত্তর দমদমের বিধায়ক এবং মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি এসে এই খুঁটি পুজোতে অংশগ্রহণ করছেন এবং তিনি এই খুঁটি পুজোর সময় কিন্তু তাদের যে থিম, এবার শ্যামা পুজোর যে থিম, সেই শ্যামা পুজোর থিমও তিনি উদ্বোধন করবেন।
হৃৎকল্পিতম ক্রিয়তাম।
আসুন আমাদের সঙ্গে থাকুন, এনএন নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন, দেখতে থাকুন এই খুঁটি পুজো।
জয় মা, জয় মা।
বড়কালী, বড়কালী, বড়কালী।
মাই কি মাই কি মাই কি।
আপনাদের সামনে অশ্বমেধের ঘোড়া আপনাদের সামনে উপস্থিত হলো এবারে মাননীয় মন্ত্রী প্রণাম দেবন করছেন জগন্নাথ দেব, বলরাম দেব এবং দেবী সুভদ্রার চরণ। উল্টো রথের এই পূর্ণ মুহূর্তে একটু করতালি হোক, একটু উলুধ্বনি হোক। শক্তি দেবীর আরাধনায় তেরোতম বর্ষে আমাদের এবছরের ব্যানারটিরও উদ্বোধন সুসম্পন্ন।
ঠাকুরমশাই ওদিকে যান, ঠাকুরমশাই ওদিকে যান, ঠাকুরমশাই ওদিকে যান।
মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া জোরদার করতালির মাধ্যমে আজকের এই সুন্দর মুহূর্ত আমাদের জন্য ধরা রইল। শ্রী বিধান বিশ্বাস মহাশয় আমাদের আজকের পক্ষ থেকে উত্তরীয় একটি সুন্দর গামছা তিনি তুলে দিলেন হচ্ছে মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের হাতে। এবারে একটি জীবন্ত প্রাণ, একটি গাছ, একটি গাছের চারা, গাছের চারা তুলে দেওয়া হলো।
নিমতা জোনাকি কালী পুজো, আর সেই কালী পুজোকে কেন্দ্র করেই আজকে যে মা আসবেন তার যে আস্তানা হবে এখানে, সেই আস্তানা তৈরি প্রথম।
খুঁটি পুজোকে কেন্দ্র করে সমাজ সেবামূলক কাজ, আর্ত মানুষের সেবার জন্য পদক্ষেপ নেওয়া, এটাই তো বারোয়ারি পুজোর কাজ। বাড়ির পুজোয় যেমন নিষ্ঠার সঙ্গে করা হয়, তেমনি বারোয়ারি পুজো পুজোর দিকটা নিষ্ঠার সাথে করা হয়, কিন্তু তার সাথে সমাজ সেবামূলক কাজ সেদিকেও নজর রাখার কথা বারোয়ারি পুজো, সেটাই নিমতা জোনাকি করছে।
দিনে উল্টো রথের আগের দিনেই কিন্তু শ্যামা মায়ের পুজোর যে খুঁটি পুজো তা সেরে ফেললো।
শ্রীমতী লোপামুদ্রা দত্ত চৌধুরী মহাশয় তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
তো নিমতা জোনাকি তো একেবারে মানে যেমন আপনাদের থিম অশ্বমেধের ঘোড়া, সেরকম অশ্বমেধের ঘোড়ার মতনই আপনারা দৌড়চ্ছেন, কি বলবেন?
একে একে সুপ্রিয়া দিয়ে এসছেন, মহুয়া শীল উপস্থিত হয়েছেন, বীণা ভৌমিক এসছেন, রীতাদি রীতাদি এসছেন। সকলকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি।
এটাই তো হওয়া উচিত, যে কোনো সংগঠনের একটা প্রতিযোগিতা থাকা দরকার। আমরা ছোট থেকে বড় হয়েছি যে বারাসাতের পুজো খুব বড় শ্যামা পুজো বিখ্যাত, কিন্তু নিমতা এবং উত্তর দমদমেও যে বারাসাতকে টক্কর দিতে পারে সেটা আমরা অলরেডি তেরোতম বছরে গিয়ে দাঁড়িয়ে আজকে জেলার মধ্যে সীমাবদ্ধ নয় নিমতা জোনাকি, সারা বাংলার মধ্যে সীমাবদ্ধ।
একে একে আমরা মাননীয় পৌর মাতাদের বরণ করে নেব। এই
দাদা, একদিকে যেমন খুঁটি পুজো চলছে, আর একদিকে সেরকমই রক্তদান চলছে এবং আমরা দেখলাম যে সংবর্ধনাতে কিন্তু বৃক্ষ, একটি প্রাণ আপনারা প্রত্যেকেই উপহার দিচ্ছেন।
আমরা তো প্রথমেই বললাম যে আমাদের যে প্যান্ডেলের থিম এবং প্যান্ডেল যে তৈরি হচ্ছে, পরিবেশকে রক্ষা করার জন্য বিভিন্ন কেমিক্যাল ইউজ হয়, পরিবেশ দূষিত হয়।
আমাদের ভাইস চেয়ারম্যানকে আমরা প্রথমে বরণ করে নেব,
আমরা যার জন্য পুরো জুটের পাট দিয়ে আমরা এই মণ্ডপটা পুরো পাট দিয়ে তৈরি হবে, যাতে পরিবেশ রক্ষা হয়।
তারপরে একে একে বরণ করে নেব আমাদের মাননীয় সিআইসি,
আর ব্লাড ডোনেশন নিয়ে কি বলবেন দাদা?
ব্লাড ডোনেশন নিয়ে এটাই বলবো যে আমার উত্তর দমদমের মানুষ এত ভালো যে তারা রক্ত দিতে কখনো কৃপণতা করে না।
মাননীয় পৌরমাতা উপস্থিত সকলকে। প্রথমে
আজকে তাই রক্তদাতা সরকারি গাড়িতে রক্ত দিচ্ছে।
শ্রীমতী লোপামুদ্রা দত্ত চৌধুরী।
আমরা।
Bureau report, N N news twenty four.